এসএসসি-২০২৫ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা ও অভিভাবকদের বিশ্রামের সুব্যবস্থা রয়েছে। সার্বিক ব্যবস্থাপনায় জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, ঢাকা ২ আসনের জনতার এমপি ও সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি ছাত্রদল, কামরাঙ্গীরচর থানা, ঢাকা মহানগর দক্ষিণ। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে ম্যাক্স টিভির পর্দায় চোখ রেখেছেন, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এই মুহূর্তে ম্যাক্স টিভির পক্ষ থেকে আমি আছি মোসাম্মদ রাবেয়া আক্তার। Welcome জানাই ম্যাক্স টিভিতে।
জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান সার্বিক ব্যবস্থাপনায় 2025 এসএসসি ব্যাচের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী এবং খাবার পানি বিতরণ করছে কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের পক্ষ থেকে কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মাহমুদুল্লাহ মাহমুদ ভাই।
সামনে যা, এদিকে আবার সামনে। পানি লাগবে আপনাদের?
জনতার এমপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে 2025 এসএসসি শিক্ষার্থীদের মাঝে এবং তাদের অভিভাবকদের মাঝে শিক্ষা উপকরণ এবং খাদ্য সামগ্রী পানি বিতরণ করছে কামরাঙ্গীরচর থানা ছাত্রদল। কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মাহমুদুল্লাহ মাহমুদ ভাই এবং বিপ্লবী সদস্য সচিব ইমরান হোসেন মাসুম ভাইয়ের পক্ষ থেকে।
আপনার সন্তানদের শিক্ষা উপকরণ আছে কিছু এখানে আপনার সন্তানদের জন্য?
আপনাদের জন্য পানি এবং শুকনো খাবারের ব্যবস্থা আছে, সমস্যা নেই। আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমানের পক্ষ থেকে। এখানে একটা ভাই।
আপনাদের সন্তানদের জন্য।
উদ্যোগে।
আমানুল্লাহ আমান ভাই।